আসসালামু আলাইকুম, এই update farmer ব্লকে সবাইকে আবারও স্বাগত। আমরা পেয়ারার জমিতে দাঁড়িয়ে আছি আর আমরা পেয়ারার জমিতে সেচ দিচ্ছি। আর প্রচণ্ড গরম, এই সময় আকাশে বৃষ্টি নেই, এই কদিন ধরে অনেক গরম পড়ছে। এই কারণে আপনারা 15 দিন 20 দিন বাদে আপনারা সেচ দিবেন পেয়ারা জমিতে। আর আমরা পেয়ারার জমিতে সেচ দিচ্ছি। এই দেখুন, আমরা পেয়ারার জমিতে সেচ দিচ্ছি, ওদিকে মেশিন চলছে। আর প্রচণ্ড পিঁপড়ে গাছে লেগেছে। এই দেখুন, আপনারা দেখতেই পাচ্ছেন প্রচণ্ড পিঁপড়ে গাছে উঠেছে, গাছের গোড়ায় পানি হচ্ছে। এর জন্য এই দেখুন কি অবস্থা গাছে। এই দেখুন, পিঁপড়েতে একদম চাক নিয়ে নিয়েছে আর সমস্ত ডালে ডালে পিঁপড়ে। এই দেখুন কি অবস্থা হয়ে আছে, সমস্ত গাছে পিঁপড়েতে ভর্তি হয়ে গেছে। এর জন্য আপনারা ফসফেট বা পিঁপড়ে মারার পাউডার গোড়ায় ছড়িয়ে দিতে পারেন, গ্যামাক্সিন পাউডার। আর এই দেখুন, আমাদের মেসেজ করার পর প্রত্যেকটাতে ফুল আসছে, প্রত্যেকটা কলিতে কলিতে এই দেখুন গুটি, আর পেয়ারাও আগেরগুলো ধরে আছে। এই দেখুন প্রচণ্ড পেয়ারা, ওই পেয়ারা এখন উঠবে। আর এর জন্যই 12 মাস আমাদের পেয়ারা হয়। এই দেখুন প্রত্যেকটা সময় সব পেয়ারা প্রত্যেকটা গাছে আছে। এই দেখুন, এবার আমরা তুলছিও। এই দেখুন গাছে পেয়ারাতে ভর্তি। এই দেখুন, আর এখন সম্পূর্ণ জমি ভিজিয়ে দেবেন। আর আমরা সেটাই করছি, আর আপনারাও করবেন। এই দেখুন, প্রত্যেকটা জায়গায় আমাদের মেশিনের পাইপ লাগানো আছে। এই দেখুন হচ্ছে সেচ। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।